আবহাওয়া বদলের সময় কাশি অনেকের সঙ্গী হয়ে দাঁড়ায়, কিন্তু সমস্যা তখনই হয় যখন কাশি দীর্ঘদিন ধরে থাকে, মানে দীর্ঘস্থায়ী কাশি। আজকের ভিডিওতে আমরা জানব দীর্ঘস্থায়ী কাশির আসল কারণ আর ঘরে বসেই প্রাকৃতিক উপায়ে কিভাবে কাশি কমানো যায়, আয়ুর্বেদ, ঘরোয়া টোটকা খাবার ও জীবনযাপনের কী কী পরিবর্তন দরকার, আর কখন ডাক্তারের কাছে যাওয়া জরুরি। তাহলে চলুন শুরু করি। সাধারণ কাশি আর দীর্ঘস্থায়ী কাশির পার্থক্য। দীর্ঘস্থায়ী কাশি বলতে বোঝায় তিন সপ্তাহের বেশি সময় ধরে চলা কাশি। এই ধরনের কাশির প্রধান কারণগুলি হয় অ্যালার্জি, ধুলোবালি ও দূষণ, ধূমপান, অ্যাজমা, অ্যাসিড রিফ্লাক্স, ব্রঙ্কাইটিস বা ফুসফুসের সংক্রমণ। কখনো কখনো এটি ফুসফুসের বড় রোগেরও লক্ষণ হতে পারে। ওষুধ খেলে সাময়িক উপশম হয়, কিন্তু ঘরোয়া টোটকা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ঘরোয়া টোটকা তৈরি হয় প্রাকৃতিক উপাদান দিয়ে: মধু, আদা, তুলসী, গোলমরিচ, দারচিনি, হলুদ। এগুলো গলা শান্ত করে, জীবাণু মারে, কোনো সাইড এফেক্ট নেই। প্রথম টোটকাটি মধু ও আদার মিশ্রণ। এক চা চামচ আদার রস ও এক চা চামচ মধু নিন, একত্রে মিশিয়ে দিনে দু থেকে তিনবার খান। গলা শান্ত করে, কফ বের করে। দ্বিতীয়টি তুলসী, আদা ও গোলমরিচের চা। জল ফুটিয়ে তাতে তুলসী পাতা, কুচানো আদা ও গোলমরিচ দিন। গরম গরম পান করুন, এতে শ্বাসনালী পরিষ্কার হয়। তিন নম্বর, হলুদ ও দুধ। গরম দুধে এক চিমটে হলুদ দিন। রাতে শোবার আগে খেলে কাশি অনেকটা কমে যায়। চার নম্বর, লবণ ও জলের গার্গল। গরম জলে আধা চা চামচ লবণ দিয়ে দিনে দু থেকে তিনবার কুলকুচি করুন, গলার প্রদাহ কমায়। পাঁচ নম্বর, মুলেঠি বা যষ্টিমধু চিবিয়ে খাওয়া। এটি একটি প্রাচীন আয়ুর্বেদিক টোটকা, গলা শীতল করে, কাশি কমায়। ছ নম্বর, গরম জলের বাষ্পে ইউক্যালিপটাস অয়েল বা পুদিনা পাতা, এতে শ্বাসনালী খোলে আর শ্লেষ্মা কমায়। সাত নম্বর, লেবু আদা মধুর সিরাপ। লেবুর রস, আদার রস ও মধু একত্রে মিশিয়ে একটি বোতলে রেখে প্রতিদিন খেতে পারেন। এতে দীর্ঘস্থায়ী কাশি কমে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। বেশি করে গরম জল পান করুন। ভাজাভুজি, ঠান্ডা পানীয়, আইসক্রিম এড়িয়ে চলুন। বেশি করে ভিটামিন সিযুক্ত ফল খান, যেমন কমলা, আমলকি, লেবু প্রভৃতি। মশলাদার বা তৈলাক্ত খাবার খাওয়া একদম কমিয়ে দিন। ধূমপান ও ধুলোবালি থেকে দূরে থাকুন। প্রতিদিন অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ব্যায়াম করুন। ঘরের আর্দ্রতা বজায় রাখতে হিউমিডিফায়ার ব্যবহার করুন। পর্যাপ্ত ঘুম ও স্ট্রেস কমানো জরুরি। দীর্ঘস্থায়ী কাশি সত্যি কষ্টদায়ক, তবে ঘরে বসেই কিছু সহজ টোটকা ব্যবহার করলে কাশি অনেকটাই কমানো যায়। মনে রাখবেন, মধু, আদা, তুলসী এগুলো হলো প্রকৃতির দান, যেগুলো আমাদের গলা আর ফুসফুস সুস্থ রাখে। তবে কাশি একেবারেই না কমলে বা বেড়ে গেলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।